তাপপ্রবাহের কারণে সারা বাংলাদেশের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আগামী সাত দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সে জায়গা থেকে আগামীকাল একুশে এপ্রিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা। অ্যাকচুয়ালি এইরকম একটা সিচুয়েশনে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামীকাল যথাসময়ে অনুষ্ঠিত হবে কিনা এ বিষয়টি জানতে চেয়ে তোমরা আমাদের বারবারই মেসেজ করছো। শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি তোমাদেরকে আজকের ক্লাসের মাধ্যমে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকো। দেখো, এটা হচ্ছে the daily ক্যাম্পাসের ওয়েবসাইট। এখানে বেশ কিছু এই ছুটি সংক্রান্ত নিউজ তারা প্রকাশ করেছে যে তাপপ্রবাহের কারণে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি সাত দিন বাড়লো, সাত দিন বন্ধ ঘোষণা, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজও সাত দিন বন্ধ ঘোষণা, অর্থাৎ কলেজও বন্ধ ঘোষণা করা হয়েছে। হিট অ্যালার্টের মধ্যেই এটা হচ্ছে, এটা বন্ধ করে যে এটা আগের নিউজ, যাই হোক। তীব্র গরমে ক্লাসের সময়সীমা কমাচ্ছে যবিপ্রবি, মানে সবকিছু মিলিয়ে সব সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এই তাপপ্রবাহের কারণে বন্ধ ঘোষণা করেছে। তো সেই জায়গা থেকে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করবে কি করবে না এই সংক্রান্ত এখনো কোনো সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে প্রকাশ করেনি। তবে এখানে একটা উল্লেখ করার মতো বিষয় যে তোমরা জানো গত বছরও বিশেষ সাধারণ শিক্ষক সমিতি তারা একেবারে একটা ঘোষণা দেয় এবং এই দাবি আদায়ের জন্য কিন্তু তারা বেশ কিছুদিন জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা গ্রহণ করাও বন্ধ রেখেছিল। তাদের দাবি ছিল যে ছুটির দিনগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো পরীক্ষা গ্রহণ করবে না শিক্ষকেরা। তো শিক্ষকেরা যদি পরীক্ষা গ্রহণ না করে তাহলে তো কোনোভাবেই পরীক্ষা গ্রহণ সম্ভব নয়। তো সেই জায়গা থেকে আগামীকালের যে অনুষ্ঠিতব্য পরীক্ষাটি রয়েছে তা নাও হতে পারে। তবে আমি একদমই শিওর করে এটা বলছি না তোমাদেরকে, এখন আমি এটা শেয়ার করে বলবো যে তোমরা তোমাদের স্বাভাবিকভাবে প্রস্তুতি নিতে থাকো। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি এরকম কোনো সিদ্ধান্ত নেয় সেটা তো অবশ্যই আমরা সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন পর্যন্ত আবারও বলছি, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো সিদ্ধান্ত প্রকাশ করেনি, সো তোমার উচিত হবে তোমার প্রস্তুতি গ্রহণ করা। ডিগ্রি প্রথম বর্ষের সকল ডিপার্টমেন্টের শর্ট সাজেশনগুলো কিন্তু আমাদের একদম রেডি আছে। তো তোমরা যারা এখনো পর্যন্ত এই সাজেশনগুলো সংগ্রহ করোনি তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp number, imo number, Facebook I D link থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই সাজেশনগুলো এখনই সংগ্রহ করে নাও। আমাদের সাজেশন থেকে কিন্তু শতভাগ কমন পড়েছে আগের পরীক্ষাগুলোতে, এটা আমরা প্রমাণ সহকারে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখিয়েছি। তো ভালো থাকো, যে কোনো আপডেট খবর পাওয়া মাত্রই আমরা সবার আগে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। ভালো থাকো সবাই।